আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীরা, যে যেখানে বসে আজকের এই ভিডিও দেখছো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি School seventy ওয়ানের পক্ষ থেকে। আমি হারুনুর রশিদ। আজকে তোমাদের সামনে হাজির হয়েছি নবম এবং দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় গতি। এই গতি অধ্যায় নিয়ে আলোচনা করতে গেলে আমার মনে হয় যে তোমাদের টোটাল physics বইয়ের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টারের নাম হলো গতি। এই গতি চ্যাপ্টার যদি তুমি খুব ভালো করে বুঝতে পারো তাহলে টোটাল physics টাই তোমার কাছে সহজ মনে হবে। আর এজন্য আমি হারুনুর রশিদ তোমাদের সঙ্গে আছি। আমি গতি চ্যাপ্টারটাকে সহজভাবে তোমার সামনে উপস্থাপন করে তোমার কাছে সবচেয়ে সহজ করে তুলতে চাই। আমি চেষ্টা করব আমি গতি চ্যাপ্টারটা তোমার কাছে সবচেয়ে সহজ করে উপস্থাপন করার জন্য। সুপ্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে তোমরা হয়তোবা গতি চ্যাপ্টার কিছু পড়েছ। এসো আমার সঙ্গে প্রত্যেকটা টপিকসে আলোচনা করে তুমি আরেকটু ক্লিয়ার হওয়ার চেষ্টা করো। আজকে গতি চ্যাপ্টারের যে বিষয়গুলো নিয়ে, যে টপিকসগুলো নিয়ে আমরা কথা বলবো তার মধ্যে কি কি আছে এক নজর দেখে নাও। আমরা পদার্থ নিয়ে কথা বলবো, আমরা বস্তু নিয়ে কথা বলবো, আমরা স্থিতি নিয়ে কথা বলবো, গতি নিয়ে কথা বলবো, প্রসঙ্গ বিন্দু, প্রসঙ্গ কাঠামো, তারপরে আপেক্ষিক স্থিতি, আপেক্ষিক গতি, পরম স্থিতি এবং পরম গতি নিয়ে কথা বলবো। এই বিষয়গুলো বা এই টপিকসগুলো তোমার কাছে একদম ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে। যদি থাকে তাহলে গতি অধ্যায়ের ভেতরে আরো যে জটিল ইকুয়েশনগুলো আছে সেগুলো তোমার জন্য বুঝতে সহজ হবে। চলো যাই, আমি চেষ্টা করছি তোমার জন্য physics কে সহজ করে উপস্থাপন করার জন্য। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস গতি নবম এবং দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় শুরু করছি। আজকের গতি অধ্যায়ের প্রথম সংজ্ঞা পদার্থ। এই পদার্থ যদি বলতে যাই তাহলে আমি বলবো মাত্র চারটি কথা। চারটি কথা বলবো শুধুমাত্র, যে পদার্থ কাকে বলে। নাম্বার এক, যার ভর আছে। নাম্বার দুই, জায়গা দখল করে। নাম্বার তিন, ইন্দ্রিয় গ্রাহ্য, মানে ইন্দ্রিয় দ্বারা অনুভব করা যায়, তাকে আমরা ইন্দ্রিয় গ্রাহ্য বলি। এবং চার নাম্বারটা হলো বল প্রয়োগ করলে বাধার সৃষ্টি করে, একে আমরা বলি পদার্থ। আমি আরেকবার বলছি, একদমই সহজ। নাম্বার এক, যার ভর আছে। নাম্বার দুই, জায়গা দখল করে। নাম্বার তিন, ইন্দ্রিয় গ্রাহ্য। নাম্বার চার, বল প্রয়োগ করলে বাধার সৃষ্টি করে, একে আমরা বলি পদার্থ। তোমরা অসংখ্যবার পদার্থ নিয়ে কথা বলবে যে পদার্থ পদার্থ পদার্থ, কিন্তু আসলে পদার্থ কি তা যদি না জানি তাহলে ব্যাপারটা কেমন হলো। এজন্যই তোমার ফার্স্ট জানা উচিত যে পদার্থটা কাকে বলে। যার ভর আছে, জায়গা দখল করে, ইন্দ্রিয় গ্রাহ্য এবং বল প্রয়োগ করলে বাধার সৃষ্টি করে, তাকে বলা হয় পদার্থ। এবার চলো দ্বিতীয় নাম্বার কি বলছি আমি। দ্বিতীয় নাম্বারে বলেছি আমরা বস্তু কাকে বলে। আমার অনেক সহজভাবে বলে দিচ্ছি আমি বস্তু কাকে বলে। সুপ্রিয় শিক্ষার্থীরা, বস্তুটা হলো যে পদার্থের সীমাবদ্ধ অংশ। এক নম্বর কথা, পদার্থের সীমাবদ্ধ অংশ। নাম্বার দুই, নির্দিষ্ট আকার আছে। নাম্বার তিন, নির্দিষ্ট আয়তন আছে। আমি বস্তুর সংজ্ঞাটা বলতে গিয়ে মাত্র তিনটা কথা বলেছি। নাম্বার এক, পদার্থের সীমাবদ্ধ অংশ। নাম্বার দুই বলেছি যার নির্দিষ্ট আকার আছে। নাম্বার তিন, যার নির্দিষ্ট আয়তন আছে। এই তিনটা কথা দিয়ে তুমি বস্তুটাকে বলতে পারো। মুখস্থ করার কোনো দরকার নেই, তুমি শুধু আমার মতো করে এই পয়েন্টগুলো মনে রাখো, তাহলে সুন্দর সুন্দর সংজ্ঞা তৈরি হয়ে যাবে তোমার কাছে। আর এগুলো জানাটা বা এগুলো মনে রাখাটা তোমার যোগ্যতা প্রমাণ করবে। চলো চাই এবার তিন নাম্বারে আমরা কি বলছি। তৃতীয় নাম্বার বলছি স্থিতি কাকে বলে। আমরা বলছি স্থিতি কাকে বলে। স্থিতি কাকে বলে, আমি এটা একটু বড় সংজ্ঞা তাই লিখে দিচ্ছি তোমাদেরকে। স্থিতি কাকে বলে আমি বলছি যে সময়ের সাথে সময়ের সাথে পারিপার্শ্বিকের সাপেক্ষে পারিপার্শ্বিকের পারিপার্শ্বিকের সাপেক্ষে সময়ের সাথে পারিপার্শ্বিকের সাপেক্ষে যদি কোনো বস্তু যদি কোনো বস্তু ভয় পেও না, আমি বুঝিয়ে দিব তোমাদের, সাপেক্ষে যদি কোনো বস্তু অবস্থানের অবস্থানের পরিবর্তন না করে তবে তাকে স্থিতিশীল স্থিতিশীল বস্তু বলে। তাহলে সময়ের সাথে পারিপার্শ্বিকের সাপেক্ষে যদি কোনো বস্তু তার অবস্থানের পরিবর্তন না করে আমরা তাকে বলবো স্থিতিশীল বস্তু। এরপর বলবো স্থিতিশীল বস্তুর বৈশিষ্ট্যকে বৈশিষ্ট্যকে স্থিতি বলে। শেষ, আমার সংজ্ঞাটা শেষ। আমি দুইটা ভাগে ভাগ করেছি এখানে। নাম্বার এক নাম্বার ভাগ কি বলেছি দেখো, আমি বলেছি সময়ের সাথে পারিপার্শ্বিকের সাপেক্ষে যদি কোনো বস্তু অবস্থানের পরিবর্তন না করে তবে তাকে স্থিতিশীল বস্তু বলে। আর দুই নাম্বার অংশটা আমরা কি বলেছি, যে স্থিতিশীল বস্তুর বৈশিষ্ট্যকে আমরা স্থিতি বলি। এই যে দুইটা পার্ট আমি এখন তোমাকে বুঝাই দিচ্ছি যে আমরা কি জন্য এই কথাটা বললাম। সময়ের সাথে পারিপার্শ্বিকের সাপেক্ষে আমার আশেপাশে যা কিছু আছে সব হলো আমার পারিপার্শ্বিক। সময়ের সাথে কেন বলেছি? ধরো আমি ঘড়ি ধরে বসে আছি, এই যে আমার ঘড়ি, আমার ঘড়ি ধরে বসে আছি, আমার সেকেন্ডে কাটা চলছে, এক সেকেন্ড, দু সেকেন্ড, তিন সেকেন্ড, চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড সময় চলছে, বাট পারিপার্শ্বিকের সাপেক্ষে আমি আমার অবস্থানের পরিবর্তন করিনি, ঠিক যেখানে ছিলাম সেখানেই আছি। তাহলে তুমি বলো আমাকে তুমি কি বলবে? আমাকে অবশ্যই তুমি স্থিতিশীল বস্তু বলবে বা স্থির বস্তু বলবে। এই স্থিতিশীল বস্তু বা স্থির বস্তুর যে ধর্ম, যে গুণ, যে বৈশিষ্ট্য বা যে চরিত্র, তাকে তুমি বলতে পারো স্থিতি। তাহলে এবার যদি বুঝে থাকো তাহলে সংজ্ঞাটা তোমার অতি সহজে মনে হয়ে যাবে। সময়ের সাথে পারিপার্শ্বিকের সাপেক্ষে যদি কোনো বস্তু তার অবস্থানের পরিবর্তন না করে তবে তাকে বলা হয় স্থিতিশীল বস্তু। আর এই স্থিতিশীল বস্তুর বৈশিষ্ট্যকে বলা হয় স্থিতি। অনেক সহজ, যদি তুমি আমার মতো করে অংশ বিভক্ত করে নাও তাহলে এগুলো খুব সহজেই তুমি আয়ত্ত করতে পারবে ইনশাআল্লাহ। চলো যাই এবার আমরা গতি কাকে বলে একটু দেখে নিই। এরপর চলো যাই আমরা গতি কাকে বলে। গতি হলো ঠিক এর উল্টাটা। যদি বলি গতি কাকে বলে তাহলে আমরা কি বলতে পারি? গতি। আমি এটা লিখবো না, এটা দেখি আমার সঙ্গে কার কার মনে আছে এবার একটু দেখে নিই। সুপ্রিয় পেচ্ছিরা আমার, সময়ের সাথে পারিপার্শ্বিকের সাপেক্ষে যদি কোনো বস্তু তার অবস্থানের পরিবর্তন করে, আমি এর আগেরটাতে কি বলেছিলাম? আগেরটাতে বলেছিলাম অবস্থানের পরিবর্তন না করে, এবার বললাম অবস্থানের পরিবর্তন করে, তবে তাকে কি বলে? গতিশীল বস্তু বলে। আর এই গতিশীল বস্তুর বৈশিষ্ট্যকে বলা হয় গতি। আমি আরেকবার বলছি, তুমি মন দিয়ে শোনো, এখনই হয়ে যাবে তোমার। সুপ্রিয় শিক্ষার্থীরা, সময়ের সাথে পারিপার্শ্বিকের সাপেক্ষে যদি কোনো বস্তু তার অবস্থানের পরিবর্তন করে তবে তাকে বলা হয় গতিশীল বস্তু। আর এই গতিশীল বস্তুর বৈশিষ্ট্যকে বলা হয় গতি।
আমি আশা করি দুটা পাশাপাশি যখন তুমি বলবে তখন একই সাথে তোমার দুটো সংজ্ঞাই মাথায় চলে আসবে। দেখো আমি একবার পাশাপাশি বলছি, সময়ের সাথে পারিপার্শ্বিকের সাপেক্ষে যদি কোনো বস্তু তার অবস্থানের পরিবর্তন না করে তবে তাকে স্থিতিশীল বস্তু বলে। স্থিতিশীল বস্তুর বৈশিষ্ট্যকে স্থিতি বলে। আবার বলি, সময়ের সাথে পারিপার্শ্বিকের সাপেক্ষে যদি কোনো বস্তু তার অবস্থানের পরিবর্তন করে তবে তাকে গতিশীল বস্তু বলে, আর গতিশীল বস্তুর বৈশিষ্ট্যকে বলা হয় গতি। আমি আশা করি তোমাদের এখন হয়ে গেছে। এবার চলো যাই আমরা পরের সংজ্ঞাটা কি বলছি। আমরা এবার পরের সংজ্ঞাটা বলছি হলো প্রসঙ্গ বিন্দু। প্রসঙ্গ বিন্দু, এটা অনেক মজার একটা সংজ্ঞা। প্রসঙ্গ বিন্দুটা কি বা প্রসঙ্গ বিন্দু কাকে বলে, এটা অনেক মজার একটা সংজ্ঞা। চলো যাই আমরা এই প্রসঙ্গ বিন্দুটা বলতে পারি কিনা বা প্রসঙ্গ বিন্দু কি জিনিস আমরা চিনতে পারি কিনা, এটা আমাদের দেখা দরকার। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই মহাবিশ্বে অর্থাৎ আমরা যা কিছু দেখি আর যা দেখি না, এটাকেই আমরা মহাবিশ্ব বলে থাকি। এই মহাবিশ্বে কোনো বস্তু অবস্থান নির্দেশ করার জন্য আমরা কোনো একটা বিন্দুকে স্থির করে ধরে নেই। এই মহাবিশ্বে কোনো বস্তুর অবস্থান নির্দেশ করার জন্য আমরা কোনো একটা বিন্দুকে স্থির করে নিতে হয়, আর সেই বিন্দুর নাম হলো প্রসঙ্গ বিন্দু। যদি উদাহরণ দেই তাহলে এইরকম লাগবে যে তোমার কাছে, ধরো তোমার বাসা থেকে তোমার স্কুলের দূরত্ব দুই কিলোমিটার। আমি বাসার স্কুলটা দেখাচ্ছি। এই যে তোমার বাসা, এটা হলো তোমার বাসা, আর এইটা হলো তোমার স্কুল। স্কুল এইটুকুর মধ্যে দূরত্ব হলো দুই কিলোমিটার। তাহলে এখন প্রশ্ন হলো, বাসা বলেছি আর স্কুল বলেছি, তাহলে বাসার কোন বিন্দু থেকে তুমি এই দুই কিলোমিটারটা পরিমাপ করেছিলে? অবশ্যই বাসার গেট থেকে। তাহলে এই যে বাসার গেট, এটা এই গেট থেকে যদি তুমি এই স্কুলের দূরত্ব তুমি দুই কিলোমিটার ধরে নাও, তাহলে আমি বলছি যে তোমার বাসার গেট এটাই হলো তোমার প্রসঙ্গ বিন্দু। তাহলে আমি আশা করি তোমরা প্রসঙ্গ বিন্দুটা বুঝতে পেরেছ, যে যে বিন্দুকে চিহ্নিত করে অপর একটি বস্তুকে আমরা নির্দেশ করতে পারি, আমরা সেই বিন্দুকে বলছি প্রসঙ্গ বিন্দু। ঠিক তেমনি ভাবে আমরা প্রসঙ্গ কাঠামোটাও বলতে পারি। চলো যাই আমরা প্রসঙ্গ কাঠামোটা একটু বুঝে নিই। এবার আমরা দেখি প্রসঙ্গ কাঠামো।
এই যে আমার প্রসঙ্গ কাঠামো, এই যে আমার প্রসঙ্গ কাঠামো, ওকে, এই যে আমার প্রসঙ্গ কাঠামো। এখন এই প্রসঙ্গ কাঠামোটা কাকে বলে? সুপ্রিয় শিক্ষার্থীরা, প্রসঙ্গ কাঠামো হলো যে দৃঢ় বস্তুর সাপেক্ষে অন্য কোনো বস্তুর তুমি তিনটি জিনিস জানতে পাবে। নাম্বার এক অবস্থান, নাম্বার দুই স্থিতি, নাম্বার তিন গতি। যে দৃঢ় বস্তুর সাপেক্ষে অন্য কোনো বস্তুর অবস্থান, স্থিতি, গতি জানতে পারা যায় তার নাম হলো প্রসঙ্গ কাঠামো। সুপ্রিয় শিক্ষার্থীরা, যেমন ধরো আমাকে কেউ একজন ফোন করলো যে আপনি এখন কোথায়? আমি বললাম আমি তো স্কুল সেভেন্টি ওয়ানে ক্লাস নিচ্ছি। ওই ব্যক্তিটা আমার সম্পর্কে এই তিনটি মন্তব্য জেনে গেছে, আমার অবস্থান কোথায়, আমি এখন স্থির আছি নাকি আমি এখন গতিশীল আছি, ও জেনে গেছে। তাহলে এই যে আমি যে রুমের মধ্যে এই ক্লাসটা নিচ্ছি এটা হলো আমার প্রসঙ্গ কাঠামো। তোমাকে একজন ফোন করেছে যে তুমি এখন কোথায়, তুমি ফোনে বললে আমি স্কুলে যাচ্ছি। তাহলে ওই লোকটি তোমার সম্পর্কে তোমার অবস্থান জেনে গেছে। তুমি বাসাও নয়, তুমি বাসায় নেই, তুমি স্কুলেও নেই, তুমি এখন কোথায়? তুমি এখন রাস্তায়, কারণ তুমি বলেছ তুমি স্কুলে যাচ্ছ, তার মানে তুমি এখন রাস্তায়। এবং তোমার সম্পর্কে সে স্থিতি না গতি এটাও জেনে গেছে, কারণ স্কুলের দিকে যেহেতু যাচ্ছ তার মানে হলো তুমি গতিশীল আছো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা তোমার জন্য স্কুলটা হবে হলো প্রসঙ্গ কাঠামো, তোমার জন্য স্কুলটাই হবে প্রসঙ্গ কাঠামো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রসঙ্গ বিন্দু এবং প্রসঙ্গ কাঠামো সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট আমরা নিয়েছি। এবার চলো যাই আমরা এর পরের অংশটুকু, আপেক্ষিক স্থিতি কাকে বলা হয়। চলো আপেক্ষিক স্থিতি আমরা সাত নম্বরে দেখেছি। আপেক্ষিক, এই যে আমাদের আপেক্ষিক স্থিতি। চলো যাই আমরা আপেক্ষিক স্থিতি কাকে বলা হয়। আমরা বলছি আপেক্ষিক স্থিতি কোনো প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে, সেটা যে কোনো প্রসঙ্গ কাঠামো হতে পারে, তোমার আশেপাশে যা কিছু আছে এগুলো সবই তো তোমার প্রসঙ্গ কাঠামো। যে কোনো প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে কোনো বস্তুর স্থিতিকে বলা হয় আপেক্ষিক স্থিতি। যে কোনো প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে বস্তুর স্থিতিকে বলা হয় আপেক্ষিক স্থিতি। আর যদি হয় সেটা আপেক্ষিক গতি, তাহলে সেটা কেমন হবে? এই যে দেখো আপেক্ষিক গতিটা কাকে বলে।
যে কোনো প্রসঙ্গ কাঠামো সাপেক্ষে বস্তুর গতিকে বলা হয় আপেক্ষিক গতি। তাহলে আপেক্ষিক স্থিতি আর আপেক্ষিক গতি তুমি একবার শুধু মন দিয়ে পড়ো, দেখো হয়ে যাবে এখন। যে কোনো প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে বস্তুর স্থিতিকে বলা হয় আপেক্ষিক স্থিতি, আর কোনো প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে বস্তুর গতিকে বলা হয় আপেক্ষিক গতি। তাহলে কত সহজ, একদম সেম একটি সংজ্ঞা, শুধু দুই জায়গায় দু রকমের কথা। কোনো প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে বস্তুর স্থিতিকে বলা হয় আপেক্ষিক স্থিতি, কোনো প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে বস্তুর গতিকে বলা হয় আপেক্ষিক গতি। একদম সহজ। এইবার চলো, ঠিক এইরকম আর দুটো সংজ্ঞা আছে। একটা নাম হলো পরম স্থিতি, একটা নাম হলো পরম গতি। একটা নাম হলো পরম স্থিতি। ওকে, ঠিক আছে। এবার আসো পরম স্থিতিটা কি বলে। প্রসঙ্গ কাঠামো যদি প্রকৃত পক্ষে স্থির হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা বলেছিলাম যে প্রসঙ্গ কাঠামো, প্রসঙ্গ কাঠামো, প্রসঙ্গ কাঠামো, কিন্তু এবার আমরা প্রসঙ্গ কাঠামোর পরিচয় জানতে চাই। কি পরিচয়? যে প্রসঙ্গ কাঠামো যদি প্রকৃত পক্ষে স্থির হয় তাহলে তার সাপেক্ষে কোনো বস্তুর স্থিতিকে বলা হয় পরম স্থিতি। আর যদি প্রসঙ্গ কাঠামো যদি প্রকৃতপক্ষে স্থির হয় তবে তার সাপেক্ষে গতিকে বলা হয় পরম গতি। আমি যদি বলি এটাই হলো আমার পরম গতি আর পরম স্থিতি। এবার আমি একসাথে তোমাকে বলছি, তুমি দেখো মিলায় নাও তো দেখি পরম স্থিতি আর পরম গতিটা কেমন জিনিস। প্রসঙ্গ কাঠামো যদি প্রকৃতপক্ষে স্থির হয় তবে তার সাপেক্ষে স্থিতিকে বলা হয় পরম স্থিতি, আর প্রসঙ্গ কাঠামো যদি প্রকৃতপক্ষে স্থির হয় তবে তার সাপেক্ষে গতিকে বলা হয় পরম গতি। কত মজার সংজ্ঞাগুলা, একদম এগুলো ঠিক আমার মতো করেই তোমাদেরও বলা শিখতে হবে। যেহেতু গতি নিয়ে আলোচনা করবো আমরা, যত বেশি গতি চ্যাপ্টারের ভেতরে যাব তত বেশি ইকুয়েশনগুলো চলে আসতে থাকবে। আর তোমরা জানো যে আমি অনেক বেশি অঙ্ক করায় থাকি তোমাদের, আর সেগুলো জানার জন্য তোমাকে অবশ্যই থিওরিটা খুব ভালো করে বোঝা উচিত। আমি আশা করি গতি চ্যাপ্টার আমার সঙ্গে থেকে একদম ক্লিয়ার কনসেপ্ট নিয়ে আমরা গতির সৃজনশীলগুলো সবচেয়ে ভালো করে সবচেয়ে মন দিয়ে আমরা সৃজনশীলগুলো শিখব। সঙ্গে থাকো School seventy ওয়ানের, সাবস্ক্রাইব করো, বেল বাটনে ক্লিক করো, প্রত্যেকটা ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে। আমি আশা করি ভালো থাকবে, সুস্থ থাকবে, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।